বন্ধুগণ, এক ভাই আছে আমার কাছে, এই শয়তানের বাইবেল নিয়েছে। তা উনি হচ্ছে কবিরাজ অনেক দিন থেকে করে, কিন্তু উনি রাশি আজ পর্যন্ত বার করতে পারে না। ওনার প্রশ্ন হচ্ছে যে হুজুর, আমি যদি 10টা কাজ করি তা দেখা যাচ্ছে আমার 5টা মিস হয়ে যায়, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কি যে কবিরাজি করার নিয়ম হচ্ছে প্রথমে আপনাকে ওই ব্যক্তির নাম আর মায়ের নাম নিতে হবে। তো চলুন আজকে আমি শিখাবো কিভাবে রাশি বার করবেন। তো ভাই, আপনি যে ব্যক্তির কাজ করবেন, আচ্ছা ধরেন আপনার নামটা লেখেন আপনি, এই যে মনে করুন স্বামী স্ত্রীর মিলন করতে হবে, এই যে এ ভাই লেখলো ওনার নিজের নাম, আচ্ছা মায়ের নাম লিখতে হবে, হ্যাঁ এই যে মায়ের নাম লিখতে হবে। এখন উনি যে লেখছে, উনি যে লেখছে যে উনি এখানে লেখছে যে মোহাম্মদ সুমন ইসলাম, আমি কিন্তু আল্লাহ মাফ করুক মোহাম্মদটা ধরা যাবে না, এই সুমনটা কেটে দিলাম, এই সুমন কেটে দিলাম। মায়ের নাম লেখছে যে মোসাম্মদ জাহানারা বেগম, মোসাম্মদ কেটে দিলাম, বেগমটা কেটে দিলাম। তাহলে এখন রাশি বার করতে হলে সুমন লেখেন, দন্তার সাথে হবে 73, 73 মতে হবে 65, যোগ হবে 65, দন্তানতে 55। হ্যাঁ, জাহানারা পরীক্ষা যত হবে 33, হতে হবে 74, দন্তানতে হবে 55, রতে হবে 71। এখন এটা যোগ করব। আপনারা এইভাবে যোগ করবেন। রাশি বার না করলে এটা যোগ হবে, জাহানারা বেগম এটা যোগ হবে। রাশি যদি বার করতে না পারেন, আপনি যদি রোগ ধরতে না পারেন, তাহলে কিসে ওষুধ দিবেন? এখন আপনার হচ্ছে মাথার ব্যথা, আপনি দিলেন জ্বরের ওষুধ, এটা কাজ হবে না, মাথা ব্যথা দিতে হবে। এখন এখানে হচ্ছে 153 আর 233, এই দুইটাকে আবার যোগ করতে হবে। 193 এবং 233কে যোগ করতে হবে। যোগ করে আর ভাগ 12 দিয়ে ভাগ করতে হবে, 12 দিয়ে ভাগ।
কিন্তু এখানে আসলো কন্যা রাশি, কন্যা রাশি। কিন্তু এখানে সমস্যা আছে যে এনার কিন্তু চেহারা দেখলে কিন্তু কন্যা রাশি না, উনি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি হলে অবশিষ্ট 2। যারা নতুন লোক তারা কিন্তু বুঝবেন না, এই কঠিনটা বুঝবেন না, পুরাতনটা বুঝবেন। তো ওনার চেহারা বলতেছে অবশিষ্ট 2, এখানে কাগজ কলমে আসছে যে ওনার কন্যা রাশি সংখ্যা 6। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি তার চেহারা দেখে আপনাকে অবশিষ্ট 2 এটা ধরতে হবে, 6টা আপনার বাদ। এই যে কন্যা রাশির মানুষকে যদি আপনি ক্ষতি করেন তাহলে শনিবারের দিনে মাগরিবের পর তাবিজ লিখতে হবে। যদি তাকে স্বামী স্ত্রী মিলনে কাজ করেন তাহলে শুক্রবার ফজর নামাজের পরে তার নকশা লিখতে হবে, তাহলে এই নকশার 100% কাজ হবে। বন্দুকে গুলি মিস হবে, এই মিস হবে না কাজ। কিন্তু ওনার তো অবশিষ্ট 2, তাহলে তো আপনাকে ওইটা ধরতে হবে অবশিষ্ট 2 দিয়ে। বন্ধুগণ, এগুলো আসলে কঠিন ব্যাপার, রাশি বাইর না করে আন্দাজে কোনো কাজ করবেন, কোনো কাজের রেজাল্ট আসবে না। প্রয়োজনে যদি কঠিন হয় আপনার কাছে, আপনি আমার কাছে চলে আসবেন, আমি আপনাকে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন।